আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই ভিডিওতে সৌদি আরবের তিনটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা কিন্তু আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে পারেন। প্রথম যেই সার্কুলারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সৌদি আরবের একটি company Larsen and Toubro limited. এই কোম্পানিতে বাংলাদেশ থেকে তিরানব্বই জন লোক নিয়োগ করা হবে কনস্ট্রাকশন লেবার হিসেবে, যেখানে আপনাদের বেতন দেওয়া হবে তেরোশো রিয়াল, যা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ হাজার টাকার মতো। এখানে আপনাদের ডিউটি সময় আট ঘন্টা। এছাড়া ওভারটাইম করার সুবিধা আছে। ওভারটাইমের হার হবে বেতনের দেড় গুণ, অর্থাৎ আপনারা যদি এক ঘন্টা কাজ করেন একশো টাকা পান, সেক্ষেত্রে এক ঘন্টা ওভারটাইম করলে পাবেন দেড়শো টাকা। এছাড়া কোম্পানির তরফ থেকে বাসস্থান, যাতায়াত, ইকামা, তারপর হচ্ছে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স ইত্যাদি কিন্তু কোম্পানি বহন করবে। এছাড়া ভিসা ফি এবং বিমানের টিকিট কিন্তু কোম্পানি বহন করবে। এই কোম্পানিতে আপনারা এই বছরে একুশ দিন ছুটি পাবেন এবং এছাড়াও আপনারা কিন্তু আরও আনুষঙ্গিক কিছু সুযোগ সুবিধা পাবেন। এরপরে যেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে L and T hydrocarbon limited, যা সৌদি আরবের একটি আরেকটি কোম্পানি। এখানে বাংলাদেশ থেকে আড়াইশো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও কিন্তু আগের কোম্পানির মতো সুযোগ সুবিধা একই, ভিসা ফি, তারপর বিমান টিকিট, বছরে একুশ দিন ছুটি, ওভারটাইমের হার দেড় গুণ বেতনের, সবকিছু একই রকম, শুধুমাত্র বেতনটা একটু কম। এখানে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে এক হাজার রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশ হাজার টাকার মতো। এই সার্কুলার দুটিতে আপনাদেরকে আবেদন করতে হলে মেসার্স গ্রিনল্যান্ড ওভারসিজ এই এজেন্সির সাথে আপনাদের যোগাযোগ করতে হবে, যাদের নাম্বার এবং ঠিকানা কিন্তু আমার এই ভিডিওতে বলা হবে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করার আগে আপনাদের সাথে কিছু কথা বলা দরকার। কথাগুলো হচ্ছে, এই এজেন্সিগুলোর সাথে কিন্তু আমি কোনো প্রকার আর্থিকভাবে লেনদেন করি না এবং তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই, ব্যক্তিগত কোনো পরিচয় নেই। শুধুমাত্র এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে এই সার্কুলারগুলো নিয়ে আলোচনা করা এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া, যাতে আপনারা জানতে পারেন কিভাবে কোন কোথায় কতজন লোক নিবে, কোথায় কোন কোম্পানিতে লোক নিচ্ছে, এই সমস্ত বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দেওয়াই এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সৌদি আরবের একটি কোম্পানি লিগাবুই, যা মক্কায় অবস্থিত। এখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে পনেরোশো রিয়াল। এখানে পদটি হচ্ছে লন্ড্রিম্যান। এছাড়া এই কোম্পানিতে কিন্তু আরেকটি সুযোগ সুবিধা হচ্ছে বাসস্থান এবং খাবার ব্যবস্থা কিন্তু কোম্পানি করবে, আর আপনাদেরকে রিটার্ন টিকিটও কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। প্রথম যেই সার্কুলার দুটি নিয়ে আলোচনা করেছিলাম, এখানে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে মেসার্স গ্রিনল্যান্ড ওভারসিজ এই এজেন্সির সাথে। তো তাদের ঠিকানা এবং ফোন নাম্বার এখন বলে দিচ্ছি। তাদের ঠিকানা হচ্ছে প্লট নং S W H eight A পুরাতন, ওয়ান বাই এ নতুন, বীরউত্তম মীর শওকত সড়ক, গুলশান এক, ঢাকা। তাদের ফোন নাম্বার হচ্ছে zero two four double eight one zero two one zero.
এরপরে যে সার্কুলারটি নিয়ে আলোচনা করেছিলাম লিগাবুই কোম্পানিতে লন্ড্রিম্যান হিসেবে নেবে, সেখানে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে মেসার্স মাশাল্লাহ ওভারসিজ এই কোম্পানির সাথে। তাদের ঠিকানা হচ্ছে সাব্বির কোর্ট, প্রথম তলা, ছয় ডিআইটি অ্যাভিনিউ, দৈনিক বাংলার মোড়, বাংলা মোড়, মতিঝিল, ঢাকা। ফোন নম্বর হচ্ছে zero one eight nine seven six one nine double seven three. তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।